নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। সুন্দরবন ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি আর আজ হাত সুত দেওয়া হবে, তার মাঝখানে থাকছে রান্না বান্না, খাওয়া দাওয়া, একটা আলাদাই মজা, তাই তো?
হাত দিতে। একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে তো বন্ধুরা আমার হাতে আছে চার,
শুরু করি।
আর আমার হাতে আছে রুই মাছ।
তাহলে মাসি এবার জমি রান্না বান্নাটা কর।
হ্যাঁ একদম।
কল্যাণ ভাই, চার গা তো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো চলো দুজন মিলে Vola mach ধরি, চলো।
বন্ধুরা এখন আমি চারটা কেটে নেবো, একদম চোখা চিংড়ি চার। আহ ও কি চারে, ফুল টাটকা চার। আজকে ভোলাদা বাদাম না।
ভাই তোমার রেডি?
হুম একদম।
এবার আমিও তাহলে রেডি করে দিই।
দাও দাও দাও।
চারটা গেঁথে দিই সুন্দর করে, সুন্দর চার সুন্দর মাছ।
হ্যাঁ জয় মা, মা গো দিস. বন্ধুরা চার গাথা কমপ্লিট, এখন আমি ফেলে দেবো। যাও বড় মাছ ধরে নিয়ে আসো। যাও
বন্ধুরা চার কাঁথা কিন্তু রেডি, আর সুমন ভাই দিয়েছে ফেলে, এবার আমিও ফেলবো।
ভাই সাবধানে,
যাও Vola mach দিয়ে যাও, Vola mach
তাহলে তোমরা দুই ভাই মাছ ধরো তাড়াতাড়ি।
একদম
একদম
আর আমরা দুই ভাই রান্না বান্না শুরু করি।
দাও দাও
প্রশান্ত দা, হুম আমি চালটা ধুয়ে ফেলি, বুঝলা?
হুম, তাহলে আমি মাছটা ধুয়ে নি। হ্যাঁ
ধুয়ে নাও ধুয়ে নাও। রুই মাছ পুরো টাটকা ফ্রেশ।
তাড়াতাড়ি করো রান্না
হুম, এক পিস দেখো কি পিস করেছে।
হুম
আচ্ছা জমে যাবে পুরো দুপুরবেলা।
দেখো নদীতে আসে সবসময় তো নদীর মাছই খাই,
জমা দাও দিনি।
হ্যাঁ
মিষ্টি জলের মাছ তো খাওয়া হয় না, মানে মিঠা বাড়ির মাছ যেটা, আজকে সেটা ওর জন্যই নিয়ে আসলাম যে খাবো।
খাওয়া হয় না একদম। হ্যাঁ
আমাদের আর এই মাছটা কিন্তু আমাদের লোকাল মাছ, বুঝলা?
হ্যাঁ, নদীতে দেখো নোনা জলে বসে মিঠা পানির মাছ। আচ্ছা
আমার হুম
ভাই, তার মধ্যে যদি Vola mach ধরতে পারি তাও দিয়ে দেবো তরকারির মধ্যে।
হ্যাঁ একদম।
হ্যাঁ কোনো চাপ নেই, আমরা আবার টাটকা খাই না।
হ্যাঁ
এ মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে,
ওদিকে মাছ বেঁধেছে।
চলো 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 ভাই, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
কি মাছ তোলো ভাই, রানিং তোলো।
দেখা যাক কি মাছ।
আমার তো খদ্দের কিন্তু ঠিক লাইনে করতে পারছি।
ও ভোলা ভোলা একদম চোখা কালারিং ভোলা।
ও সেই বলা, আহ হ্যাঁ সোনা সোনা,
না ভাই ছাড়ো ভাই,
সোনালি ভোলা।
বন্ধুরা ভাত রান্না করতে করতে কিন্তু কল্যাণ ভাই একটা Vola mach ধরে দিল। ভাই চোখা কালার একদম।
কালারটা কি কালার বলো?
আর আরো কটা ধরো তাহলে Vola mach ভাজা খাওয়া যাবে।
একদম চোখা। হ্যাঁ
ভাতে সেদ্ধ দাও কাটি।
আমরা একটু টাটকা খাই তো, দারুণ সাইজ। ভাই কি বাদিছে?
দেখি টান তো দিছিল, কি হয়েছে দেখি।
হ্যালো, আমার মাছ ধোয়া কমপ্লিট।
দেখো মাছ ধরা গেছে।
হ্যাঁ দেখো এই, ঠিক আছে,
আচ্ছা
চা সব খাই চলে গেছে।
বাহ,
না খাইতে ভালো। বাহ সুন্দর করে মাছ ধুয়ে নিয়ে আসে প্রশান্ত দা।
ভাত হয়ে গেছে,
হ্যাঁ ভাত হয়েছে।
দাও নামিয়ে দিই।
হ্যাঁ নামাজি ভাত হয়ে গেল, এবার মাছগুলো ভাজবো। বন্ধুরা এখন সুন্দর করে মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। নুন দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো হলুদ। প্রশান্ত দা ওই একটু মশলাটা করে দাও বুঝলে, আমি মাছগুলো ভাজিয়ে ফেলি।
হুম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হয়ে গেল নুন হলুদ মাখানো, এবার কড়াই বসিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, মাছ ভেজে নিলাম।
ভাজো ভাজো।
সুন্দর করে করো তুমি রান্নাটা আজকে।
দুশো
হুম, মাছ না, মাছ আজকে গুছাই রান্ধো।
মাছি তুমি একটু কষিয়ে করো তো। হ্যাঁ, আবার মিষ্টি জলের মাছ।
হুম মিঠা পানি। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। একটা রিস্ক নিচ্ছি, দেখা যাক। আহ হয়েছে।
কৌশিক ভাই আমি তাহলে মশলা করে নিচ্ছি।
ও হ্যাঁ মশলা করে দাও।
হ্যাঁ আলু টালু ছুলে নি।
এই আবার মাছ ছেড়ে দিলাম তেলে, সব মাছ ভেজে নেবো এবার একসাথে। পেটি, মাছের পেটি। বন্ধুরা মাছ ভাজা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আলুটা ভেজে নিচ্ছি। রাজুদা একটু গতিতে করো,
হ্যাঁ এই তো কুচি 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 কুচি, এই তো কুচি কুচি।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ পুরো এই দেখো, আজকে দারুণ হয়েছে ভাই, দারুণ।
আজকে রুই মাছের ঝোল খাওয়া হবে নাকি?
হ্যাঁ
আমরা তো খাই না নদীতে, আজকে প্রথম নাকি? বন্ধুরা রান্না কিন্তু শুরু করে দিলাম। প্রথমে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা। এবার দেবো একটু লবণ আর একটু হলুদ। এবার দেবো আলু, এবার ভালো করে কষাবো। বন্ধুরা এখন দেবো মাছের ঝোলের মশলা।
আর সামান্য জিরের গুঁড়ো। বন্ধুরা মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছি, আবার জল দিয়ে দেবো।
মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে,
চলো চলো চলো, বড় বড়
তোলো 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 ভাই তোলো, একটা
বড় মাছ মনে হলো তো,
চলো, বড় বড় চলো।
বড় তোলো, বড় তোলো।
মনে হলো তো বড় মাছ, দেখি কি মাছ বুঝতে পারছি না।
দেখো ইল নাকি অন্য কিছু।
ট্যাংরা মাছ বেঁধেছে দেখো, হেভি সাইজ, হেভি সাইজ।
গাগরা ট্যাংরা, আ সাবাস,
ও জিও কাকা জিও।
জিও জিও,
আর আমি এদিকে মাছ দেখাচ্ছি।
খাও খাও,
হ্যাঁ হ্যাঁ,
মাছের মাথা।
সাইজটা দেখো ভাই, আসছে তো হেভি সাইজ উঠছে কিন্তু।
হ্যাঁ দারুণ সাইজ ভাই। ফেলো ফেলো ফেলো, এই এই টানে মাছ হবে কেন?
হ্যাঁ হ্যাঁ একদম পুরো জাত গাগড়া,
বন্ধু একটু বউনি করো।
হচ্ছে না বৌনি,
পুরো জাত গাগড়া, পুরো জাত গাগড়া।
হ্যাঁ পুরো জাত গাগরা, জাত গাগরা পুরো পাখনাগুলো হলুদ হলুদ থাকে।
হেভি কাঁকড়া, হেভি
ঝোল ফুটে গেছে বন্ধুরা, মাছ দিয়ে দেবো। কল্যাণ ভাই আরো ধরো ধরো ধরো, মাছ ধরো, মজা আসছে ভালো একদম।
হ্যাঁ সেটাই তো, মাছ দিলেই তো ধরবো।
প্রশান্ত দা তরকারি ঠিক আছে তো?
হুম, একদম কালার টালার তো সেই এসছে, চকো কালার দেখা যাচ্ছে।
নামাই দিলাম, হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ
এখন খেতে দেবে না? মাছ না ধরার পর খেতে দেবে না এখনো?
একটু মাছ ধরো, দুটো মাছ পাইছি সবে, এখনো তো আর দুটো চারটে মাছ না হলে হয়।
হ্যাঁ সেও ঠিক কথা।
দাদা করতেছে মনে হচ্ছে মাছ আছে।
তোলো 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 তোলো।
তোলো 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 তোলো, বড় দেখে তোলো।
বড় সব তোলো ভাই, বড় মাছ তোলো, বড় মাছ।
আয় আয় আয়, ট্যাংরা, এই দেখো সোন কাঁকড়া
জিও জিও।
সাবাস,
উঠলো একটা।
সেই মাছ
বন্ধু বন্ধু বাদাও বাদাও, হবে হবে।
হচ্ছে না, হয় নে।
এক ঘন্টা কম্পিটিশনে মাছ ধরা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আহ এই যে ছোট ট্যাংরা, সোন কাঁকড়া।
দারুন দারুন,
দাদা আবার মনে হচ্ছে মাছ বাজিয়ে গেছে, এই তো চলে আসে এই দেখো।
হ্যাঁ তোলো তোলো তোলো, কই তোলো।
ও বড়
বাহ, এই তো বড় বড় ট্যাংরা,
কোথায় পড়তে
সাইজ
সোন গাগরা, সোন গাগরা, সোন গাগরা।
আমি বুঝতে পারিনি। বড় ট্যাংরা, বড় সোন কাঁকড়া। না দাদা ছাড়াও, ওই পাশে ছাড়াও,
জিও জিও ভাই জিও। দাও দাও।
হেভি সাইজ তো ভাই।
ছাড়াও ছাড়াও ছাড়াও,
হুম, তুমি তো চাবুক মাছ ধরতেছো।
একদম সাইজের মাছ। ও
হুম, জিও জিও। এটা হচ্ছে সোন কাঁকড়া, এটা আবার শক্ত শক্ত দাঁড়িয়ে হয়। এই হুম, না না না,
কলন ভাই চাপ দাও, চাপ দাও।
তোমরা কি করছো?
এই তো ছাড়ালাম মাছ। আমরাও চেষ্টা করছি মাছ ধরার, সবাই কি আর পারে?
আজ মাসি রান্না করলো, মাছ ধর।
আবার মাছও ধরলো। এর জন্য মাসির জন্য একটা লাইক হয়ে যাবে, জোরদার লাইক।
একদম।
দেখো কত শীত পড়ে গেছে আর কত বন্ধুরা আইসে দেখো ধরতে, আর কত মজা করতে, আবার রেশারেশি করছে বোটে, কিরে আগে যে ঘাটে লাগাতে পারে ঝড়খালি ঘাটে, বাঘ দেখবে না।
হুম, প্রচুর টুরিস্ট আছে। হ্যাঁ, এইটা এইটা আসতে যাচ্ছে,
এটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে।
আবার চারটে বাজলে বন্ধ হয়ে যাবে তো।
হ্যাঁ এই দেখো জল কিন্তু কমে যাচ্ছে, বোট তুলতে হবে আবার।
হ্যাঁ
কি করো, খাওয়া দাওয়া করবা মামা?
খাওয়া করে নিলে ভালো হতো না, এবার বোট তুলতে হবে না,
কি বলো তুমি?
হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু করে দি।
হ্যাঁ, তাহলে ভালো।
দাদা বোট তোলা যাবে না কিন্তু ঘাটে।
এই দেখো তোমরা শুদ্ধ হাত সুত ধরে রাখো, আমি হাতটা ধুয়ে ভাত ভাতে শুরু করে দিই, ঠিক আছে?
হ্যাঁ তাই করো, দাও আমাকে।
তোমাদের এখনো কিন্তু মাছ ধরাধরি চলছে, কৌশিক ভাই মামা এরা মাছ ধরছে, আর আমি এদিকে বসে পড়েছি ভাত বাড়তে।
রাজদা তুমি ভাত বাড়বো, আমি খাবো আর মাছ ধরবো আজকে।
হ্যাঁ
দেখো
ঠিক আছে, হ্যাঁ
দাদা নিচে জায়গা হবে না, উপরে বসে খাবো।
তোমার যেখানে খুশি, কোনো চাপ নেই।
যেখানে খুশি বসো না।
আজকে উপর তারা লোক হয় নাকি?
হ্যাঁ হও।
হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই।
অ্যাকশন।
আহ এটা মামার আজকে। ও
আহ দাদা দাদা তাতে দাও।
না মামা শুরু করো।
হুম
তো দেওয়া খাওয়া কমপ্লিট, আর সবাই বসে পড়েছি যে যার মতন খাওয়া দাওয়া করছে।
হুম, একদম চোখা রান্না।
মামা রান্না বান্না কিরম হয়েছে? আর তোমার কিন্তু আজকে চোখা লেজা দিছে আমি, আমার মা বাবা লেজা ভালো খায়, ওই জন্য আজকে লেজা পাইছি, লেজা দিছি মামা।
হুম, দারুণ হয়েছে, দারুণ টেস্ট।
না খুব সুন্দর হয়েছে
আচ্ছা দারুণ আছে, দারুণ, একদম দারুণ, সত্যি দারুণ।
হুম, চকো।
আর একটু অন্য হাতে রান্না হয়েছে রুই মাছ,
রুই মাছ তো ভালো লাগছে খেতে।
আহ
ওদিকে পুঁই আর এদিকে রুই।
হুম,
কি স্বাদ।
হম খোদায় খোদায় হাসছে
কমে গেল সে দৌড় গেই তো। না মাছ বাঁধেনি।
মানে মামা তাহলে কি মাছ পাচ্ছ না তুমি?
হুম,
না
করে দিচ্ছে না?
না
তাহলে সাতশো জন ফেলা দাও, খাওয়া দাওয়াটা সারিয়ে নিয়ে
আমি তো
হ্যাঁ
তারপরে দেখো কি মাছ হচ্ছে কি না হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ
প্রশান্ত ভাই
খাওয়া দাওয়া করে।
দেখে যদি না হয় তা বেরোয় যেতে পারে, কি করা যাবে, জল তো শুকিয়ে
খাতে চলে আসো।
হুম হুম
যাচ্ছে।
হুম,
প্রশান্তদা বসে পড়ো।
বসে পড়ো বসে পড়ো।
বসে পড়ো।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন তোলা হচ্ছে Hat sut. হ্যাঁ Hat sut ফেলে তো খাচ্ছিলাম, যদি কিছু বেঁচে থাকে
ভাই কোটা দেবো,
হ্যাঁ গোটাও গোটাও।
Vola mach ট্যাংরা মাছ কি আসছে না ভাসিয়ে গেছে।
ছাড়ো দেখি ভাই,
ভাসিয়ে গেছে। বসে ভাই তোমারটা তোলো তোলো তোলো,
হ্যাঁ আমারটা তুলছি, দেখো রাজদা আমারটা কিছু বাঁধিছে নাকি?
দেখো বাদ দিবারে।
দেখা যাক।
ছেলে তো খাচ্ছিলাম, খোট্টো তো ধরিনি।
এইরকম ভাই দিয়ে দেয় ভুল বসে, বুঝলে? একটু হাতে ছেড়ে দিলে ভালো হয়, চার নিয়ে চলে গেছে।
না চার নিয়ে চলে গেছে।
তাহলে বাদই ছিল, তেলকই বাদ ছিল, তেলকই
হুম
ছাড়াই চলে গেছে।
হ্যাঁ
ধরে দেখো।
হ্যাঁ,
তাহলে মাছ কটা হলো?
মাছ তোলো মাছ তোলো মাছ তোলো,
মাছগুলো তোলো কষি ভাই।
তোলো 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 তোলো,
মাছগুলো তোলো। হ্যাঁ এই হচ্ছে আজ আমাদের মাছ, তাই তো?
এই হচ্ছে তার একদম।
চারজনের চারটে।
হ্যাঁ তিনটে ট্যাংরা আর একটা ভোলা।
হ্যাঁ একটা Vola mach.
হ্যাঁ
দেখো যা পড়েছে পড়েছে। আজকে যদি প্রথমে এই পারে আমরা এই জায়গাটা আসতাম
তাহলে মাছ হতে পারো।
মাছ এই দেখো ভাই, কি বলতো আবার একটা, আর এখন বনের সময় না ঠান্ডাও তো বেশি,
তাহলে মাছ হতো। সব দিন সব জায়গায় মাছ হয় না। হ্যাঁ
হুম, হাসুদ ভাষা
মাছ দাঁড়ানোর একটা সিস্টেম আছে তো।
হ্যাঁ
দিচ্ছে এখন।
হ্যাঁ ওই জন্য মা হাঁসু যখন নিচে যাবে তখন যে মাছটা হয়।
হ্যাঁ
হ্যাঁ, মাটিতে না রাখলে
কল্যাণ ভাই দিয়ে ও ভাসিয়েছিল পুরো একদম।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া সব হলো। আর আজকে খেলাম কিন্তু একটু আলাদা ধরনের, তাই না?
একদম।
রুই মাছের ঝোল, ওদিকে পুঁই আর এদিকে রুই আমরা খাইছি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
তখন এই মাছ টাছ কেটে না ভাই, দেখো একটি মাছ আছে, একজন নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ।
একজন নিয়ে নাও।
মামা নিয়ে নিয়ে এখানে না, আমি
না না, তোমরা তোমাদের
আরে নিয়ে যাই ও কল্যাণ ভাই নিয়ে যাও ওখানে।
মাছ নিয়ে যাবো না আজকে।
কল্যাণ ভাই নিয়ে যাবে এখানে।
তাহলে কল্যাণ ভাই নিয়ে নেবো আজকে।
হ্যাঁ,
হ্যাঁ
তো এখন আমরা চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোন নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 টাটা।
টাটা।